চাচা, এই যে বিছালি বানতে আসলে, কার বিছালি বানতে আসলে?
দীপকের বিছেলি।
দীপকের বিছালি।
হ,
এই আজিরা কত?
300।
আজিরা 300। এক বিকেলে কাজ করলে 300 টাকা।
হ,
কত সময় কাজ করা লাগবে?
সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যে পর্যন্ত।
হ,
তা শুধু ধান কি বান্দাই শেষ নাকি আর কোনো কাজ আছে?
আরো কাজ আছে, আছে আটি দিতে হবে, জালি দিতে হবে।
আর কি কাজ আছে? আটিও দিতে হবে, জালিও দিতে হবে। তাই এই ধান কি বয়ে দেওয়া লাগবে নাকি?
না না না,
তাই এই ধান এনতে নেবে কি করে?
পুরা গাড়িতে নয়, ভ্যানে নেবে। কাটায় 2 মণ,
কাটায় 2 মণ।
যেটা ফসল বিশাল সেই ধান।
ধান কি বিরাট ধান? তাহলে একটু ধ্যান দিন ধানের মাথায় এক গাছের কিরকম বিশাল ধান।
এই যে সোনার ফসল,
এ তো বিশাল ধান, কিন্তু এর মধ্যে তো সিটে ছাড়া কিছু দেওয়া যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ। এই যা আর লাগে না, আলহামদুলিল্লাহ।
ভালো ধান, সঠিক কথা।
ঠিক।
ওকে, তুমি যে বিছালি বানতে আসলে কিরাম লাগতেছে বিছালি বানতে আসে?
শক্ত লুয়া, শক্ত লুয়া,
হ্যাঁ, শক্ত লুয়া। এত শক্ত হওয়ার কারণ কি?
বীজ ভালো তাই
ভালো বীজ বলে এত শক্ত হয়ে গেছে গাছ।
হয়।
হ্যাঁ, সঠিক।
হুম,
এখন কিন্তু আমরা চলে আসলাম সেই চাষি ভাইয়ের কাছে, যে চাষি ভাই ধান লাগাইছে, কিন্তু হাইব্রিড ধানের জাতের নাম তো কি করলেন? এই সেই চোদনালি ধানের জাত, সেখানে সেভাবে প্রচুর ধান হয়েছে। এনে চাষি ভাইয়ের কাছে আমরা জিজ্ঞেস করি যে চাষি ভাই ধান লাগায় কতটুকানি খুশি সুখী? চাচা,
এই ধান লাগাইয়ে সদন খাইছি।
হ্যাঁ, কিরকম চোদন খাইলেন এই ধান লাগায়?
টাইগার বালাম নাম দিয়েছে, টাইগার বালাম।
টাইগার বালাম। এই ধানের নাম কি টাইগার বালাম?
হ্যাঁ, টাইগার বালাম, সঠিক।
সঠিক। টাইগার বালাম যদি হয় তাহলে টাইগারের মতো বেশি বেশি ধান হবে, কিন্তু এতে তো কোনো বেশি বেশি ধান নেই, শুধু আছে বিচেলি। আর বিচেলি এত শক্ত হওয়ার কারণ কি? এই বিচেলি কি পানি মানি খাইছে নাকি?
এই যা।
মানে এই লোকের কাছে আমরা জিজ্ঞেস করি যে আসলে এত দেরিতে কাজে কমে আসলো কারণটা কি? আর ফাহিম সাহেব
ভাই আমার এইটাই সময় ভাই, আমি 4:30 না বাজলে আমি কাজে আসি না। তাতে আমার নিলিয়ে বলো না নিলিয়ে বলো, আমি হচ্ছে রাজার ছেলে ভাই, বুঝতে হবে।
আসে তো বিচেলি তো বাইন্দে পারেননি, ঘামে ঘেমে তো অস্থির হয়ে গেছেন, এ নাকি কোনো কারণ টারণ আছে নাকি?
ও আমি তো এসির মধ্যেই থাকা লোক, আমি হচ্ছে এসির মধ্যে থাকা লোক, সবসময় প্রাইভেট নিয়ে চলাফেরা করি। আজকে আসছে দীপক আমার চাচা, সে আমাকে অনেক রিকোয়েস্ট করলো যে বাপ ধান কাটা না উঠে দিলি হবে না। এখন আমি আর কি করব, চাচা মানুষ, তাই আসছি হেল্প করতে।
ও ও তাহলে ধান কাটতে তো আইলেন সকাল সকাল 3টের সময়, এখন এই যে 5টার সময় আসলেন বিচালি বানতি, এতে কি আজিরে কি ফুল পাবানে?
অবশ্যই
আজিরা কত তোমার?
আমার হাজিরে 750।
750 টাকা।
জি জি, একবারে।
কি একবারে না দুইবারে? সাথে কি কোনো ফ্রি মিরি কিছু আছে? পানি মানি খাওয়ানো মাওয়ানো কোনো ব্যবস্থা আছে?
সাথে আমার জন্য নাস্তা আছে, একটা স্প্রিট, একটা দুটো কলা, একটা রুটি, দুটো ডিম।
ওকে ওকে, তাহলে পরবর্তীতে আবার দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আপাতত তাহলে কটা বিশালি বাইন্ধে আসি নাকি?
হুম।